وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد. মোহাব্বতের সাথে পড়ি, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ইছামতি ঐক্য পরিষদের উদ্যোগে দ্বিতীয়তম তাফসির কোরআন মাহফিলের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, আজকের এই বিশাল তাফসির কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, মজলুম জননেতা চট্টগ্রাম মহানগরের সম্মানিত আমির, সাতকানিয়া লোহাগাড়া 15 আসনের সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ শাহজাহান চৌধুরী সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত আজকের তাফসির কোরআন মাহফিলের সম্মানিত মেহমান শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তরটা উপস্থিতির অনুযায়ী হইল না। সবার কাছ থেকে সালামের উত্তর চাই। আবার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবার আমরা শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি আন্দোলনের ইসলাম প্রসার প্রসারের এই প্ল্যাটফর্মে সমবেত হওয়ার, কথা বলার, শোনার সুযোগ দান করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার অক্লান্ত পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি। আমরা সকলে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আমি আসল আলোচনার জন্য বসি না, আমি নগণ্য একজন ব্যক্তি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে সম্মানিত যোগ্য আলেমগণ বসে আছেন। আমি উস্তাদদের কাছ থেকেও ক্ষমা চাচ্ছি, যেন বেয়াদবি যদি হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আমি যারা মাহফিলের অন্ততপক্ষে প্যান্ডেলের ভিতরে আছেন, সবাইকে আমি অনুরোধ জানাবো, আপনারা মাহফিলের এই প্যান্ডেলের নিচে বসার জন্য আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমি আজকের এই তাফসির কোরআন মাহফিলের এই মাহফিল থেকে সবাই হিদায়ত নেওয়ার জন্য পশ্চিম ডামসা তথা সাতকানিয়া যতটুক মাইকের আওয়াজ যাচ্ছে, সকল মুসলমান ভাই বোনদেরকে আমি অনুরোধ জানাবো, আপনাদের কাছে আমাদের এই ইছামতি ঐক্য পরিষদের দায়িত্বশীল ভাইয়েরা এত সুন্দর একটি তাফসির শোনার ব্যবস্থা করে দিয়েছেন।
এই শুকরিয়ার্থে, হিদায়াতের জন্য আপনারা সবাই আমাদের এই মাহফিলে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। 10 মিনিট সময় আমার, এই 10 মিনিটের ভিতরে আমি যা আপনাদের শোনাতে পারি এতটুকু শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমি ফরিয়াদ জানাচ্ছি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জবান দিয়ে এমন কথাগুলা বের করে, যে কথাগুলা আমার কল্যাণ এবং শ্রোতাদের কল্যাণ হয়। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আমাদেরকে মেসেজ দিচ্ছে, ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওগো ইমানদারগণ, যারা ঈমান এনেছে ইতিমধ্যে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর ভাষা দিয়ে ডাক দিয়ে বললেন, ওগো ইমানদারগণ শোনো, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেসেজ দিচ্ছেন, কি সুন্দর ইমানদার, কি সুন্দর ভাষা। আমরা যারা ইমানদার আছি, আল্লাহর কাছে একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যারা ইমানদার আছি, কি শুকরিয়া দিয়ে আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করবেন, কি দিয়ে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর ভাষাটা আমাদেরকে বুঝতে হবে। ইমানদার, যারা ইমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, নবীকে বিশ্বাস করেছো, ইসলামকে বিশ্বাস করেছো, ফেরেশতাদেরকে বিশ্বাস করেছো, কিতাবকে বিশ্বাস করেছো, তাদেরকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো, ভয়ের হক আদায় করে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আয়াতের মধ্যে তাকওয়ার কথা আমাদের মধ্যে উল্লেখ করেছেন, ইঙ্গিত করেছেন। তাকওয়া আসলে কি জিনিস, তাকওয়া কেন প্রয়োজন, এই কথা আল্লাহ আমাদেরকে এই আয়াতের মধ্যে বলেছেন। তাকওয়া কেন প্রয়োজন? তাকওয়ার গুরুত্ব এত কেন? ইমানদার হলে চলবে না, আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া মানে হচ্ছে আল্লাহকে ভয় করা। এ আয়াতে কারিমা যখন নাজিল হলো, সাহাবায়ে কেরামের কাছে যখন আল্লাহর হাবিব এ আয়াত শুনাই দিলেন, আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করো। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জিকির আজকার করি, এ তো বুঝি আল্লাহ রাব্বুল আলামিন খুশি নয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি নয়। ফেরেশতারা এই আয়াত নাজিল হওয়ার পর দিন নাই রাত নাই, সাহাবায়ে কেরামরা রাতভর ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। দিন রাত ইবাদত করতে লাগলেন, ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। আল্লাহ বুঝি আমাদের উপর কি, আল্লাহ যেভাবে আমরা কি ইবাদত করতেছি, এই ইবাদত মনে হয় আল্লাহর হক আদায় হবে না। এই জন্য সাহাবায়ে কেরামরা ইবাদতের মধ্যে মশগুল হয়ে গেলেন। এই তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, যেভাবে ভয় করা দরকার সেভাবে ভয় করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবীদের এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমাদের সাধ্য মতে আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করো। তোমাদের সাধ্য মতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষে পারবে না যে এমন ইবাদত মানুষের মধ্যে চাপিয়ে দেন নাই। সাধ্য মতে যতটুকু সাধ্য কুলায় এই সাধ্য মতে ইবাদত করো। এই হক ভয়, আল্লাহকে ভয় করার, এটা যদি আলোচনা করি অনেক আলোচনা আসবে। আমি এতটুকু বলে শেষ করব। তাকওয়ার অর্থ হচ্ছে এই সমাজের মধ্যে খারাপ কাজ হবে, অন্যায় কাজ হবে, গর্হিত কাজ হবে, কোরআন বিদ্বেষী কাজ হবে, হাদিস বিদ্বেষী কাজ হবে, সেই গর্হিত কাজ আমাকে গ্রাস করতে পারবে না। এটার নাম হচ্ছে তাকওয়া।
জুয়া খেলা হবে, ঘুষখুরি চলবে, মদের আড্ডা হবে, যে সমস্ত গর্হিত কাজ, কোরআন বিদ্বেষী কাজ, সকল কাজ হবে, সেই গর্হিত কাজ আমাকে স্পর্শ করতে পারবে না, এটার নাম হচ্ছে তাকওয়া। এক কথায় শেষ। গর্হিত কাজ আমাকে গ্রাস করতে পারবে না, আমাকে স্পর্শ করতে পারবে না, এটার নাম হচ্ছে তাকওয়া। সম্মানিত উপস্থিতি, এই আলোচনা হচ্ছে আসলে আমার শুভেচ্ছা আলোচনা। আমি আলোচনার জন্য এখানে বসি নাই। আমি শুরুতেই বলেছি, আমার ডানে বামে সম্মানিত যোগ্য আমাদের উস্তাদগণ বসে আছেন। আমি নিজেও সৌভাগ্যবোধ মনে করছি, এত বড় একটি তাফসির কোরআন মাহফিলে সম্মানিত ইছামতি ঐক্য পরিষদের দায়িত্বশীল ভাইয়েরা আমাকে দু একটি কথা বলার সুযোগ দান করেছেন, এই জন্য আমি তাদের প্রতি আন্তরিক মোবারক অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে যেহেতু এই এলাকাটা আমার অধীনে, আমি বিশেষ করে যারা আজকে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, দায়িত্বশীল ভাইয়েরা আছেন, এই তফসিরুল কোরআন মাহফিলের অর্থ এই নয় যে আমরা তফসির কোরআন মাহফিল আয়োজন করব, আমরা তফসির মাহফিল ওয়াজ শুনবো না, এরকম যেন না হয়। আমি আমার ধারণা, যারা আজকে স্বেচ্ছাসেবক এবং দায়িত্বশীল ভাইয়েরা আছেন, অন্তত পক্ষে 200-300-র উপরে প্লাস হবে। সবাই যদি মাহফিলের প্যান্ডেলে বসি, তাহলে এই মাহফিল প্যান্ডেল ভরে যাবে। এই জন্য আরেকজনকে আমি আলো দিব, নিজে আলোকিত হব না, এরকম যেন না হয়। এই জন্য দায়িত্বশীল স্বেচ্ছাসেবক সহ তথা এই পশ্চিম ঢেমশা ইউনিয়ন যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে, আমি সকল ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এই তফসির কোরআন মাহফিলের প্যান্ডেলে এসে দ্বীন এবং দুনিয়ার নেক হাসিল করুন। সাথে সাথে আমি আমার স্বেচ্ছাসেবক যারা আমাদের কর্মী দায়িত্বশীল ভাইয়েরা আছেন, বিশেষ করে বাংলা ইসলামী ছাত্র শিবিরের, তারা মাহফিলের প্যান্ডেলে চলে আসুন, কেউ যেন রাস্তায় ঘোরাফেরা না করি। সর্বশেষ আল্লাহর কাছে সব মাহফিল শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়, সেই তৌফিক কামনা করে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।